Dear students, welcome you once again to my online class. দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ, অতি গুরুত্বপূর্ণ ক্লাস নিতে চলেছি এবং ক্লাসটি হলো লাইব্রেরি সায়েন্সের ওপরে, খুব ইম্পর্ট্যান্ট ক্লাস। এবং আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, হ্যাঁ বলে নিই, এই লাইব্রেরি সায়েন্সের ক্লাসটি হলো 1st সেমের যে IDC সাবজেক্ট আছে তার অন্তর্ভুক্ত। তোমরা জানো যে তোমাদের IDC পরীক্ষাগুলো খুব এগিয়ে এসছে, খুবই সামনে, এবং সেই জন্য লাইব্রেরি সায়েন্সের আসতে পারে এমন একটি কোশ্চেন নিয়ে আজকে আমরা আলোচনা করব। Join the class. তাহলে আজকে আমরা যে প্রশ্নটি আলোচনা করব সেটি হলো লাইব্রেরি সায়েন্সের অন্তর্ভুক্ত, এবং সে প্রশ্নটি হলো ই-রিসোর্স বা ডিজিটাল সম্পদ বলতে কি বোঝো, এর বৈশিষ্ট্য এবং সুফল বা সুবিধেগুলি আলোচনা করো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এবছর আসতেই পারে, আমাকে খুব ভালো করে শুনতে হবে। তাহলে আমরা আজকে আলোচনা করতে যাচ্ছি ই-রিসোর্স বা ডিজিটাল সম্পদ। আমি বারবার বলি, যে কোনো নামেই দিতে পারে, ই-রিসোর্স বললেও যা, ডিজিটাল সম্পদও তাই। তাহলে প্রশ্নটা একবার লিখে নাও, ই-রিসোর্স বা ডিজিটাল সম্পদ বলতে কি বোঝো, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। দেখো, প্রথমে আমরা আলোচনা করব এবং তারপরে কিন্তু লেখাবো। ক্লিয়ার? আগে শুনে নাও ই-রিসোর্স বা ডিজিটাল সম্পদ কি। দেখো, ই-রিসোর্স হলো কম্পিউটার ডিভাইস দ্বারা আহরিত এক বিশেষ ধরনের লিপিবদ্ধ ডাটা বা প্রোগ্রাম। ই-রিসোর্স হলো কম্পিউটার দ্বারা আহরিত এক বিশেষ ধরনের ডাটা বা প্রোগ্রাম। এই তথ্য ব্যবহারের জন্য অবশ্যই কম্পিউটারের সাথে সংযুক্ত ডিভাইস এবং একটি নেটওয়ার্ক সংযোগের প্রয়োজন আছে, না হলে কিন্তু হবে না। আবার বলি, ই-রিসোর্স বা ডিজিটাল সম্পদ বলতে কি বোঝো? আমরা বললাম ই-রিসোর্স বা ডিজিটাল সম্পদ হলো এক ধরনের আহরিত ডিভাইস দ্বারা, কম্পিউটার ডিভাইস দ্বারা আহরিত এক ধরনের ডাটা বা প্রোগ্রাম। এই তথ্য ব্যবহারের জন্য অবশ্যই প্রয়োজন কম্পিউটারের সাথে সংযুক্ত ডিভাইস অথবা নেটওয়ার্ক। নেটওয়ার্ক প্রয়োজন, না হলে কিন্তু এটা হবে না। নেটওয়ার্কের দরকার এবং একটা ডিভাইসেরও প্রয়োজন। এখন এর বৈশিষ্ট্যগুলো কি? ই-রিসোর্স বা আমাদের ডিজিটাল সম্পদের বৈশিষ্ট্যগুলো কি? আমি এক এক করে বলি, ভালো করে শোনো। প্রথম বৈশিষ্ট্য, ই-রিসোর্সগুলির ভৌগোলিক অবস্থান না জেনেও যে কোনো ব্যবহারকারী যে কোনো জায়গা থেকে এটাকে ব্যবহার করতে পারে।
ই রিসোর্সগুলির ভৌগোলিক অবস্থান না জেনেও যে কোনো ব্যবহারকারী যে কোনো জায়গা থেকে এটিকে ব্যবহার করতে পারে। এটা গেল 1 নম্বর। 2 নম্বর আমরা যেটাকে বলবো, একই সময়ে অনেক ব্যবহারকারী দ্বারা, একই সময়ে অনেক ব্যবহারকারী দ্বারা ব্যবহার করা যেতে পারে। একই সময়ে অনেক ব্যবহারকারী দ্বারা এটিকে ব্যবহার করা যেতে পারে। 3 নম্বর, কাগজ প্রকাশ না রেখে আরও দ্রুত প্রকাশিত হতে পারে। কথা বোঝার চেষ্টা করো, কাগজ প্রকাশ না করে এটাকে আরও দ্রুত প্রকাশ করা যেতে পারে। 3 নম্বর, 4 নম্বর যেটাকে বলবো, অতি সহজেই মাল্টিমিডিয়া, অতি সহজেই মাল্টিমিডিয়া বা গ্রাফিক্সকে অন্তর্ভুক্ত করা যেতে পারে। অতি সহজেই মাল্টিমিডিয়া বা গ্রাফিক্সকে এর মধ্যে অন্তর্ভুক্ত করা যেতে পারে। নেক্সট, সহজে এবং দ্রুত অনুসন্ধান করা যেতে পারে। সহজে এবং দ্রুত, খুব দ্রুত গতিতে অনুসন্ধান করা যেতে পারে। নেক্সট বৈশিষ্ট্য, একটি লিঙ্ক প্রদান করে সম্পূর্ণ নথিকে গাইড করা যেতে পারে। তাহলে দেখো, আমি আবার বলি বৈশিষ্ট্যগুলো। 1 নম্বর হচ্ছে ই রিসোর্সের বৈশিষ্ট্য হচ্ছে যে যে কোনো ব্যবহারকারী যে কোনো জায়গা থেকে এটা ব্যবহার করতে পারে। 2 নম্বর, একই সঙ্গে অনেক ব্যবহারকারী এটাকে ব্যবহার করতে পারে। 3 নম্বর, that is very very important, কাগজ প্রকাশনা না রেখে সাধারণভাবেই এটাকে দ্রুত গতিতে পৌঁছে দেওয়া যেতে পারে। এবং 4 নম্বর, অতি সহজেই মাল্টিমিডিয়া এবং গ্রাফিক্সকে এর মধ্যে অন্তর্ভুক্ত করা যেতে পারে। 5 নম্বর, সহজে এবং দ্রুত অনুসন্ধান করা যেতে পারে। 6 নম্বর আমরা যেটাকে বলবো, একটি লিঙ্ক প্রদান করে পূর্ণ নথিকে গাইড করা যেতে পারে। এরপরে আমরা আসছি ই রিসোর্সের সুবিধে। এর সুবিধেগুলো কি? What are the benefits of e resource? Digital সম্পদের আমাদের সুবিধেগুলো কি? তাহলে আমরা প্রথমে বললাম ই রিসোর্স কাকে বলে, তারপরে বললাম ই রিসোর্সের বৈশিষ্ট্য, এবার বলছি ই রিসোর্স বা ডিজিটাল সম্পদের আমরা সুবিধেগুলো কি পাবো, সুফলগুলো কি? দেখো, 1 নম্বর সুফল, বর্ধিত তথ্য ব্যবহারের ব্যাপক সুবিধে পাওয়া যায়। বর্ধিত তথ্য ব্যবহারের ব্যাপক সুবিধে পাওয়া যায়, এটা কিন্তু 1 নম্বর সুবিধে। 2 নম্বর, বিপুল পরিমাণে তথ্য ব্যবহার করা যেতে পারে, বিপুল পরিমাণে তথ্য ব্যবহার করা যেতে পারে। 3 নম্বর সুবিধে, তথ্য অনুসন্ধান প্রক্রিয়ায় শক্তিশালী ভিত গড়ে তুলতে পারে। তথ্য অনুসন্ধান প্রক্রিয়ায় শক্তিশালী ভিত গড়ে তুলতে পারে। 4 নম্বর, সময়ানুগ এবং দ্রুত তথ্য প্রাপ্তি ঘটতে পারে। সময়ানুগ এবং দ্রুত তথ্য প্রাপ্তি ঘটতে পারে। 5 নম্বর, স্বল্প পরিসরে বিপুল তথ্যের, সংকুলান ঘটতে পারে। 5-6 নম্বর, পরিবেশের পক্ষে এটি বান্ধব, অর্থাৎ পরিবেশের পক্ষে এটা উপযোগী, ক্ষতিকারক নয়। নেক্সট, বিশ্বজনীন তথ্য সংযুক্তি ব্যাপ্তি ঘটাতে পারে। এবং লাস্ট যেটাকে বলবো, এটা অর্থ সাশ্রয়ী এবং তথ্য সংরক্ষণের ক্ষেত্রে যথোপযুক্ত। তাহলে দেখো, আজকে আমরা প্রথমে পড়ছি ই-রিসোর্স বা যাকে আমরা বলি ডিজিটাল সম্পদ কি। ই-রিসোর্স বা ডিজিটাল সম্পদ হলো সেই কম্পিউটার ডিভাইস দ্বারা আহরিত তথ্য যা একটা বিপ্লব নিয়ে এসছে, যা আমাদের কম্পিউটার ডিভাইসের সঙ্গে, যার সঙ্গে একটা নেটওয়ার্ক সংযোগ আছে, তার সাহায্যে সেগুলোকে আমরা ব্যবহার করতে পারি। সুবিধেগুলো কি না, এই সুবিধে, সরি, এর বৈশিষ্ট্যগুলো কি? ই-রিসোর্স বা ডিজিটাল সম্পদের বৈশিষ্ট্য হলো এক কোনো ভৌগোলিক অবস্থান জানার দরকার নেই, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকে একই সঙ্গে এটাকে ব্যবহার করতে পারে, দ্রুতভাবে তথ্য আদান প্রদান করা যেতে পারে। কথাটা বোঝার চেষ্টা করো। তো সুতরাং এটাকেই আজকে আমরা আগে লিখে নেব। Please write it down, লিখতে শুরু করো। লেখো, প্রকৃতপক্ষে ই-রিসোর্স হলো বা ডিজিটাল সম্পদ হলো কম্পিউটার ডিভাইস দ্বারা, প্রকৃতপক্ষে ই-রিসোর্স বা ডিজিটাল সম্পদ হলো কম্পিউটার ডিভাইস দ্বারা আহরিত এক ধরনের লিপিবদ্ধ ডাটা বা প্রোগ্রাম, এক ধরনের লিপিবদ্ধ ডাটা বা প্রোগ্রাম। দাঁড়ি। এই তথ্য ব্যবহারের জন্য প্রয়োজন কম্পিউটারের সাথে সংযুক্ত ডিভাইস অথবা একটি নেটওয়ার্ক। প্যারাগ্রাফ। এই ই-রিসোর্স বা ডিজিটাল সম্পদের বিশেষ কিছু বৈশিষ্ট্য বিরাজমান। ওই বৈশিষ্ট্যগুলিকে আবার কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। প্যারাগ্রাফ। প্রথমত, ই-রিসোর্সগুলির ভৌগোলিক অবস্থান না জেনেও যে কোনো ব্যবহারকারী এটিকে ব্যবহার করতে পারেন। দ্বিতীয়ত, যে কোনো জায়গা থেকে, বিশ্বের যে কোনো জায়গা থেকে এটিকে ব্যবহার করা যেতে পারে। তৃতীয়ত, একই সময়ে অনেক ব্যবহারকারী এটিকে ব্যবহার করতে পারে। চতুর্থত, কাগজ প্রকাশনার চেয়ে এটি আরও দ্রুত প্রকাশিত হতে পারে। কাগজ প্রকাশনার চেয়ে এটি আরও দ্রুত প্রকাশিত হতে পারে। পঞ্চমত, এটি অতি সহজেই মাল্টিমিডিয়া বা গ্রাফিক্সকে অন্তর্ভুক্ত করতে পারে। এটি অতি সহজেই মাল্টিমিডিয়া বা গ্রাফিক্সকে অন্তর্ভুক্ত করতে পারে। ষষ্ঠত, সহজে এবং দ্রুত অনুসন্ধান করা যেতে পারে। সপ্তমত, একটি লিঙ্ক প্রদান করে সম্পূর্ণ নথিতে গাইড করা যেতে পারে। সুতরাং প্যারাগ্রাফ কর, এই বৈশিষ্ট্যগুলি ই-রিসোর্স বা ডিজিটাল সম্পদকে একটা বিশেষ মর্যাদা দিয়েছে। প্যারাগ্রাফ, সুফল বা সুবিধে, পরেরটা। বর্তমান যুগ হলো ডিজিটাল যুগ। স্বাভাবিকভাবেই ই-রিসোর্স বা ডিজিটাল সম্পদের নানা ধরনের সুবিধে আছে, যাকে আবার কয়েকটি ভাগে ভাগ করা যায়। প্যারাগ্রাফ কর। প্রথমত, বর্ধিত তথ্য ব্যবহার থেকে ব্যাপক সুবিধে পাওয়া যায়। বর্ধিত তথ্য ব্যবহার থেকে ব্যাপক সুবিধে পাওয়া যায়। প্যারাগ্রাফ। দ্বিতীয়ত, বিপুল পরিমাণে তথ্য ব্যবহারের সম্ভাবনা থাকে। বিপুল পরিমাণে তথ্য ব্যবহারের সম্ভাবনা থাকে। তৃতীয়ত, তথ্য অনুসন্ধান প্রক্রিয়ার ভিত শক্তিশালী করে। তথ্য অনুসন্ধান প্রক্রিয়ার ভিত শক্তিশালী করে। চতুর্থত, সময়ানুগ ও দ্রুত তথ্য প্রাপ্তি, সময়ানুগ ও দ্রুত তথ্য প্রাপ্তি নিশ্চিত করে। পঞ্চমত, স্বল্প পরিসরে বিপুল পরিমাণ তথ্যের সংকুলান ঘটায়। ষষ্ঠত, এটি পরিবেশ বান্ধব হওয়ায় খুবই উপযোগী। সপ্তমত, বিশ্বজনীন তথ্য সংযুক্তি এবং তার ব্যাপ্তি ঘটে। অষ্টমত, তথ্য সংরক্ষণের সুবিধে পাওয়া যায়।
সর্বোপরি প্যারাগ্রাফ করে অর্থনৈতিক দিক দিয়ে এটি খুবই সাশ্রয়ী। সুতরাং প্যারাগ্রাফ করে উক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে উপরোক্ত সুবিধাগুলি ই-রিসোর্স বা ডিজিটাল সম্পদ থেকে পাওয়া যায়, যা লাইব্রেরি সায়েন্সের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুতরাং এটাই হলো ই-রিসোর্স বা ডিজিটাল সম্পদ। আশা করি তোমরা বুঝতে পেরেছো, এবং যদি বুঝতে পারো তাহলে প্লিজ এই ক্লাসের কথা বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং তাদেরও এই ক্লাসে যোগদান করতে বলো। এবং যদি তোমাদের এই ক্লাস পছন্দ হয় তাহলে তোমাদের কাছ থেকে তো আরও কিছু কমেন্ট, লাইক, ইভেন লাইক তো আশা করতেই পারি। তোমরা দেখো কিন্তু লাইক করতে ভুলে যাও। তাছাড়া যে এখনও যে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel, আমাকে এগিয়ে আসতে সাহায্য করো যাতে আমি তোমাদের আরও আরও বেশি করে কাজে লাগতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. So good night to all of you.